নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আছে দুটো মিডিয়াম সাইজের আলু, কিছুটা সজনে ডাঁটা আর কিছুটা আছে এক মুঠো মুগের ডাল, কিছুটা স্লাইস করে আদা আর দুটো কাঁচা পাকা লঙ্কা। একদম এক মুঠো মুগ ডাল দিয়ে একটি অসাধারণ নিরামিষ সজনে ডাঁটা। বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখুন, দারুণ স্বাদের হয়। দুপুরে একদম গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগবে না। বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে কী করি। সকলেই রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই শেয়ার করছি। দেখুন বন্ধুরা, মুগ ডালটা আমি মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা, গুঁড়ো মশলা ঘরে থাকা দেব। একটু দিয়ে দিলাম, দেখুন চামচটা দেখলেই বুঝতে পারবেন, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দেবো হচ্ছে 2-4 দানা চিনি। এখন দিয়ে এটাকে ভালো করে একদম হালকা হওয়া পর্যায় পর্যন্ত আমি সুন্দরভাবে একটু ফ্যাটিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। আর সাথে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত আর আছে কালো সর্ষে এক চামচ। এখন এটাকে একটা স্মুথ পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন কড়াইতে কিছুটা তেল দিয়ে নেবো। তার আগে দেখুন আমি পুরো রেডি করে নিয়ে আপনাদের সাথে আরও একবার শেয়ার করে দিলাম। এখন কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিলাম। আর এখন বড়াগুলো আমি হাতের সাহায্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বন্ধুরা চামচ দিয়েও দিতে পারেন, কিন্তু আমার হাতেই সুবিধা হয়, সেই জন্য আমি একটু হাত দিয়েই বড়াগুলো আমি ভেজে নেব। আর তেলটা দেখুন বেশ গরম হয়ে গেছে। এখন আমি একটু ছোট ছোট করে বড়াটা, আপনারা যার যেরকম পছন্দ সেইভাবে দিতে পারেন, কিন্তু আমি একটু ছোট ছোট করেই বড়াটা ভেজে নিলাম আর বড়ির মতো করে। আর এখন দেখুন এক পিঠটা বেশ ভাজা হয়ে গেছে। আমি হালকা হাতে করে একদম আর এক পিঠ একটু ব্রাউন করে আমি ভেজে নেব। একটু ভাজাটা একটু আপনারা যে যেরকম পছন্দ করেন বন্ধুরা সেইভাবেই করবেন। এখন বড়াটা ভেজে তুলে নিয়ে আমি একদম কালো জিরে, ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর কিচ্ছু ফোড়ন দেবো না, না তেজপাতা না শুকনো লঙ্কা। এখন যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, একটু আলুটা লালচে করে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম একটু নুনটা, যাতে আলুটা একটু সুসেদ্ধ হয়ে যায়। কিছুটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এখন আবারও একটু ভেজে নেব। আর এটা কিন্তু একদম একটা অসাধারণ রেসিপি বন্ধুরা, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই আমি বলবো যেভাবে করছি একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখন আমি ডাঁটাটা দিয়েও আমি একটু ভেজে নেব, খুব একটা ভাজবো না। এরপরে আমি পোস্ত সর্ষে বাটাটা একটু জল দিয়ে আমি অ্যাড করে দিলাম, তা নাহলে যে পোস্ত কিন্তু বেশি ভাজা হলে তার স্বাদটা নষ্ট হয়ে যায়, ওর জন্য একটু জলটা দিলাম যাতে তেলে লেগে না যায়। আর এখন একটু নেড়ে চেড়ে একদম তেল ছাড়া পর্যায় পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা বেশ ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে আর একটু নেড়ে চেড়ে নেবো আর দেখে নেবো যে আলু টালুগুলো সেদ্ধ হয়েছে নাকি। এরপর আমি একে একে এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো দেবো। তার আগে একটু ঢাকা চাপা দিলাম যাতে ডাটাটাও একটু ভালো সেদ্ধ হয়ে যায়। আর সেটাও একবার চেক করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুটাও বেশ গলে গেছে। এখন আমি এর মধ্যে যে ভাজা বড়াগুলো আছে মুগ ডালের সেগুলো আমি অ্যাড করে দেবো। দিয়ে একটু বড়ার ভেতরে জুসটা যাওয়ার জন্য আবারও একটু আমি জাল দিয়ে নেব। আর দিয়ে দিলাম দু চার দানা মিষ্টি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি না হলেও ভালো লাগে না, আর একটু ব্যালেন্সের জন্য একটু আমার মিষ্টিটা দেওয়া। আর বন্ধুরা দেখুন, একদম গরম গরম আমি সার্ভ করে দিয়েছি। আজকের এই মুগ ডাল দিয়ে, এক মুঠো মুগ ডাল দিয়ে একটা মজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নতুন আসছেন তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন বন্ধু করে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন বন্ধুরা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিও দেখবার জন্য এবং আমার পাশে থাকবার জন্য বন্ধুরা। আর কেউ ভিডিও স্কিপ করবেন না, একদমই এক ছোট্ট ভিডিও দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম এক মুঠো মুগ ডাল দিয়ে সজনে ডাঁটার এই গরমে দুপুরে একদম মজার একটি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। টাটা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।